নমস্কার। প্রথম গরু পাচার মামলাতে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করার পরে পশ্চিমবঙ্গে জেলে যখন রেখে দেওয়া হয় এবং পরবর্তী সময় অনুব্রত মণ্ডলকে যখন তিহার জেলে রাখা হয়, তখন পশ্চিমবঙ্গের জেলে থাকা অনুব্রত মণ্ডল এবং তিহার জেলে থাকা অনুব্রত মণ্ডলের শারীরিক চেহারাতে বিস্তর ফারাক লক্ষ্য করা যায়। তাই এই ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর করা এই মন্তব্য দেখার পরে অনেকে বলছেন, এমনটা হলেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের নতুন বিতর্ক। রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যিনি প্রায় আড়াই বছর ধরে জেলে আছেন, এবার তার বিরুদ্ধে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক অভিযোগ করে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। শুভেন্দু অধিকারী দাবি করছেন, পার্থ চট্টোপাধ্যায় জেলে বসেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মোবাইল ফোনে যোগাযোগ রাখছেন। সোমবার শুভেন্দু অধিকারী বিধানসভাতে বলেন, পার্থ চট্টোপাধ্যায় যখন যা চান তাই খান। বেলের মোরব্বা থেকে খাসির মাংস, জেলের মধ্যেই সমস্ত কিছু মেলে। এমনকি অষ্টমীর দিন লুচি ছোলার ডালও খেয়েছেন। জেল থেকে তিনি মুখ্যমন্ত্রীর সাথে নিয়মিত কথাও বলেন। তিনি আরও বলেন, এই মামলা পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাওয়া উচিত, কারণ রাজ্যের জেলগুলোতে জঙ্গিরা এবং অপরাধীরা জেলের ভেতর থেকেই পরিকল্পনা চালায়।